গতকাল অর্থাৎ শুক্রবার ডে ফর্টিতে আবারও বরবাদের ডাবল ডিজিট কালেকশন এসছে এবং একটা হায়েস্ট মানে সব থেকে বেশি পিক আপ নেওয়া মুহূর্ত ছিল গতকাল। সব থেকে বেশি ভালো রকমভাবে পিক আপ নিয়েছে কিন্তু গতকাল শুক্রবার ডে ফর্টিতে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলবো ডে ফর্টির বক্স অফিস কালেকশন নিয়ে। গতকালকে ছুটির দিন শুক্রবার, আমরা সবাই জানি গতকালকে যেই রকমের পিক আপ নিয়েছে ব্রিলিয়েন্ট, বরবাদ দারুণ রকমভাবে কিন্তু মাল্টিপ্লেক্সে পিক আপ নিয়েছে। ছুটির দিনে গতকালকে কালেকশন দাঁড়িয়েছে উনিশ লক্ষ একষট্টি হাজার টাকা, অর্থাৎ বৃহস্পতিবারে যেখানে কালেকশন ছিল আট লক্ষ না ন লক্ষ টাকা, সেইখানে শুক্রবারে আরও দশ লক্ষ বেশি, উনিশ লক্ষ একষট্টি হাজার টাকার গতকালকের কালেকশন হয়েছে বন্ধুরা। ছুটির দিনে বরবাদ সিনেমার কালেকশনে বেশ ভালো গ্রোথ এসেছে। বৃহস্পতিবারের মতো শুক্রবারও ডাবল ডিজিট কালেকশন তুলেছে সিনেমাটি। আচ্ছা, বৃহস্পতিবারে দশ লক্ষ টাকা হয়েছিল I think, ন লক্ষ আট লক্ষ না দশ লক্ষ, যাই হোক না কেন সেই নয় লক্ষ টাকা বেশি মানে গতকালকে এসছে গত পরশুর তুলনায়। শুক্রবারও ডাবল ডিজিট কালেকশন তুলেছে সিনেমাটি। মুক্তির চল্লিশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং মনিহার সিনেপ্লেক্স মিলিয়ে বরবাদ সিনেমার মোট শো চলেছে আটত্রিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্স তিনটি শো হাউসফুল এবং একটি শো অলমোস্ট ফুল গেছে। লায়ন সিনেমাসে একটি শো অলমোস্ট ফুল গেছে গতকাল। বুঝতেই পারছো, চল্লিশ দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস চোদ্দ কোটি বারো লক্ষ টাকা। অলরেডি চোদ্দ কোটির ঘরে ঢুকে গেছে বরবাদ মাল্টিপ্লেক্স থেকে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদ চোদ্দ কোটির ঘরে অলরেডি পা দিয়ে দিয়েছে। বিশাল ব্যাপার ভাই, হিউজ একটা জাম্প নিয়েছে গতকাল, এরকম জাম্প কেউ কল্পনাই করতে পারেনি। দেখো ছবিটা কিন্তু অলরেডি যেরকমভাবে লিক হয়েছে, যেরকমভাবে পাইরেসি হয়েছে, সবাই চাইলে কিন্তু ঘরে বসেই দেখতে পারে। কিন্তু ভাবতে হচ্ছে গতকালকে উনিশ লক্ষ টাকার কালেকশন মানে একটা সিনেমার মানে এই কালেকশন আনতেই একটা সপ্তাহ বেরিয়ে যায়, ঠিক আছে? তো উনিশ লক্ষ একটা দিনে, তাও আবার মাল্টিপ্লেক্স থেকে, সিঙ্গেল স্ক্রিন থেকে এখনো কিন্তু নয়। টোটাল মিলিয়ে বলতে গেলে ভাই বরবাদ অলরেডি উনআশি কোটি টাকার ঘরে ঢুকে আছে, সেভেন্টি নাইন কারোর তো হবেই হবে, ড্যাম শিওর। সেভেন্টি নাইন কারোরের ঘরে অলরেডি ঢুকে গেছে বরবাদ, তো কোনো কথাই নেই, কোনো প্রশ্নই নেই। বিশাল বড় ব্যাপার, দারুণ রকমভাবে বিজনেস করছে বরবাদ। দেখা যাক, ওভারসিজ কালেকশন তো অলরেডি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে জানানো হয়ে গেছে এক কোটি বিরানব্বই লক্ষ টাকা, এবং সেটা অনুযায়ী হিসাব করলে মানে সেভেন্টি সেভেন করোড় প্লাস হয়েই যাচ্ছে। এবং তার সঙ্গে যদি দুই দিনের আরও ব্যবসা যদি যোগ করে দিই এবং ওভারসিজ কালেকশনও যদি যোগ করি, তাহলে তো ভাই মানে সেভেন্টি নাইন করোড় প্লাস তো হবেই হবে, ড্যাম শিওর। যাই হোক, তোমাদের কি মন্তব্য বরবাদের এই বিজনেস নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।